নমস্কার বন্ধুরা, কীরকম আছে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দরবন 4.0 জানাই সবাইকে জানাই স্বাগত। তা বন্ধুরা, আজকে কিন্তু প্ল্যানটা কিন্তু অন্যরকমের। তা আজকে জয়ন্ত ভাইয়ের বাড়ি যাবো, গিয়ে একটু জয়ন্ত ভাইয়ের একটু ডাকবো, দেখি পুকুরে অনেক মাছ হয়েছে কিন্তু, ঠিক আছে, হেভি মাছ হয়েছে, মনোপিয়ান আর রুই মুই অনেক রকমের মাছ আছে, ঠিক আছে। তো ওই মাছের মধ্যে একটা মাছ কিন্তু আমরা পোড়াবো, ঠিক আছে। তা চলো জয়ন্ত ভাইকে বাড়ি যাবো, তা চলো চলো। বাবারে, এখন জয়ন্ত ভাইকে বাড়ি, ঠিক আছে। এবার কিন্তু খড়ে আর বৃষ্টির সিজন চলেছে, আর আম গাছে কিন্তু ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু যন্ত্র ভাইয়ের আম গাছে দেখুন ফুল হয়েছে কিন্তু, এখানে হেভি ফুল হয়েছে, ফুলে ভরে গেছে আম গাছে, একটুখানি আম গাছে ফুল হয়ে গেছে, ভাবতে পারছেন? অন্ত ভাই, অন্ত ভাই কি করছো?
এই তো এই একটু হিসাব টিসাব করছিলাম।
বলছি কি, হ্যাঁ একটা ভালো একটা বুদ্ধি আছে বুঝলে।
হ্যাঁ, কি বুদ্ধি?
বুদ্ধিটা হচ্ছে আজকে ভাবলাম মানে পুকুরে তো মাছ আছে অনেক, হ্যাঁ ওই মাছ দিয়ে কিন্তু একটা মাছ কিন্তু পড়লে ভালো জাল খাওয়ায় নাকি,
হুম, তো সিস্টেমটা করলে ভালোই হয়।
ভালো হয় না তুমি বলো?
হুম, আর দীপ ভাই তো পড়তে গেছে।
আর দীপ ভাই কোথায়? ও পড়তে গেছে, তাই তুমি কি করছিলে?
এই একটু হিসাব টিসাব করছিলাম, একটু বোটের মানে কত কি এমন ট্যুর হলো তার জন্য হিসাব করছিলাম, টাকা পয়সা কত কি হলো।
ও হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলো উপরের দিকে মাছ মাছ মানে ধরতে হবে তো।
এ মাছ কি পোড়াবো নাকি আজকে?
হ্যাঁ মাছ পড়ে লাগছে খুব ভালো হয় নাকি?
মাছ পোড়া কিন্তু একবার একদিনে হয়নি, কিন্তু মাছ ধরা হয়েছে, মাছের তরকারি রান্না ফান্না সব কিছুই হলো, কাঁকড়াও পোড়ানো হলো, কিন্তু মাছ কিন্তু পোড়ানো না।
হ্যাঁ হ্যাঁ,
চলো মাছটা ধরে গিয়ে নাকি।
তো জালটা বের করো তাড়াতাড়ি, জালটা বের করো তাড়াতাড়ি চলো, জালটা বের করার দিকে তাড়াতাড়ি চলো।
চলো জাল আছে।
আর লাইটও নিয়ে নিচ্ছে এই যে,
আচ্ছা, এই তো ঘন বাসের জাল নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও নাও, হয়ে যায়, এই জালে হয়ে যাবে।
হ্যাঁ, যদি একবার পরে তো একদম আসাম হয়ে যাবে আজকে।
চলো দেখি, চলো চলো।
চলো দেখি কি হচ্ছে।
ওই পালা যাচ্ছে ও আবার। নন্দ ভাই, নন্দ ভাই
বলেন।
চলে গেলে নাকি?
আসলে অন্ধকারে ভয় পাচ্ছ নাকি?
লাইটে তো, আরে লাইটে পাওয়ার নাই গো। আর জালে তো ওই মানে ইসে আম গাছে তো ভালোই দেখলাম ফুল ফুটেছে, ভালো দেখলাম।
হুম, তো এখন আমের যা সিজন, এইবার যদি ঝড় না দেয় তাহলে কিন্তু আম এতটাই হবে কেউ খেতে পারবে না, বিক্রি করবে কি?
হ্যাঁ চলো চলো চলো,
হুম, চলো, যদি কপালে যদি বেঁধে যায় মাছ তাহলে তো ক্রিসমাসই ক্রিসমাস।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো
তো বন্ধুরা, আমরা কিন্তু খালপাড়ে চলে এসেছি, আর আমাদের ওদিকে কিন্তু কীর্তন হচ্ছে, কীর্তনে গান বাজনা শোনা যাচ্ছে, গান বাজনা শুনবো আর মাছ জাল খাওয়াবো যদি কিছু বেঁধে যায়।
চলো চলো চলো, বেশি দেরি না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, আবার
আর মাঠে কিন্তু জল হয়েছিল কিন্তু বন্ধুরা, কদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল না?
আর বৃষ্টি হয়েছে খুব এদিকে তো বৃষ্টি। হ্যাঁ,
তাড়াতাড়ি করো। আর হ্যাঁ সেই মাছ পোড়ানোর জালিটা কোথায়?
ওটা মনে হয় তোমার ঘরেই আছে মনে হয়।
আমার তো বাড়ি না আছে মনে হয়, না তোমাদের ঘরে আছে নাকি?
তুমি হঠাৎ করে যদি এসব প্ল্যান করো তাহলে কি করে হবে বলো? তো বলতে হয় না ফোন করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও জালটা ঠিক করে নাও।
নন্দ রেডি?
হ্যাঁ একদম।
তো তাহলে ঠিক না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ানো শুরু করে দাও, বুঝলে? খেয়ানো শুরু করে দাও।
শুরু করবো তো।
এই দিকটা খেয়াবে না, আগে একবার মনে হচ্ছে ওই দিক দিয়ে খেয়ে হয়েছিলাম আমরা।
এই আমরা এদিকে আগের দিন তেলাপিয়া মাছ পেয়েছিলাম না, প্রথমে আগে এখান থেকে শুরুয়াত।
ওই দিকটা যাবা নাকি? নাকি না এখানে মারবা, এখানে একটা মারো। নন্দ ভাই তুমি না হেভি সত্যি কথা বলতে গিয়ে মানে এই বয়সে তুমি এরকম ভালো জাল খাওয়াও, মানে এত চেষ্টা করলাম ভালোভাবে খাওয়াতে পারিনি কোনোদিন, সত্যি কথা।
শিখতে হয়, শিখতে হয়।
তুমি কোথাতে শিখেছিলে কোথাতে?
কোথায় মারি? এখানে মারি দেবো।
হ্যাঁ এখানে মারো দেখি, লাইটে কিছু দেখাচ্ছে, লাইটও নিয়ে এসেছিলাম চার্জ। মারো। ইয়া কি দিলে ভাই, ভাই হবে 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 হবে।
দেখি এবার মাছ যদি পড়ে থাকে কপালে।
এ মাছের মানে পুঁটি মাছের ঝাঁক কিন্তু বেশি।
হ্যাঁ, আর পুঁটি মাছ পড়ে গেলে কিন্তু বড়শিতে কেটে দেবো। শোল মাছও আছে কিন্তু এখানে ভালোই।
এই জালে ছাড়ানো হ্যাঁ বেড়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা আমাদের কিন্তু জাল ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে জলে সেই মাছকে চলে গেছে।
আর আমাদের আজকে লাইটও নেই যে আমরা যে ঠিকঠাক করে আপনাদেরকে দেখাবো,
হ্যাঁ কি জালে মালে কি খোটমট দিচ্ছে নাকি কোনো নাকি?
কোন নেই।
ওদিকটা জাল লাগতো আমাদের।
ও ঠিক আছে, প্রথমবার কি আর পড়ে? আর যদি পড়েও থাকে কোনো সাড়া যদি দিচ্ছে না।
টানো টানো দেখি তাড়াতাড়ি।
পুঁটি মাছ উঠেছে। এই মাছ পড়েছে বুঝলে তো, লাফাচ্ছে। এই দেখো এটা কি মাছ?
পুঁটি মাছ কি পুঁটি মাছ মনে হচ্ছে। এই না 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 সাপের মতন কি একটা মাছ বলে।
এ ওটা কুচি মাছ নাকি? এ ভাই ভালোই মাছ পড়েছে তো, তেলাপিয়া পড়েছে মনে হচ্ছে। লটারি লেগে গেছে প্রথমবারে।
কি পারিস
আর এটা কি মাছ? কুচি মাছ মনে হচ্ছে যে।
ভাই মুখে না না
তোমার কাছে চলে আসলো নাকি? এ ব্যাগটা কোথায় ভাই?
মুখে ভাই মশা ঢুকে গেছে। প্রথম ভাই খেওয়ায় মাছ পড়ে গেছে।
প্রথমবারে বলেছিলাম না এখানে ভালো মাছ পড়ে। আমাদের সে ব্যাগটা।
মাছটা কত দিকে সাইজ কিরকম?
এই তো সাইজ দেখতে পাচ্ছ কতটা, বেশি বড় না।
চলো চলো আবার ওদিক যা। এই হ্যাঁ ওইটা কি মাছ বলো?
এটাকে কুচে মাছ বলা হয়, সাপের মতনই দেখতে। একে ছাড়িয়ে নিই তারপর দেখাচ্ছি। এটাকে আগে ব্যাগে ভরে নিই।
হেভি স্লিপ ধরা যায় না ঠিক মতন।
বাপরে কাটা আছে এটা আবার।
ও ব্যাগ ব্যাগ।
তাহলে তো আরগুলো কি মাছ হবে?
বন্ধুরা এই পুঁটি মাছ পড়েছে কিন্তু জালে কটা, আর একটু শ্যামক পড়েছে। মানে বর্ষাকালে কিন্তু শ্যামক ভরে যায় বেশি নাকি? ঠিক আছে, মানে এইরকম কাঁসা খায়, মানে এরকম মজা করতে করতে না মশা ঢুকে গেছে গালের মধ্যে আমার, আর কাশি উঠে গেছে তখনই।
তো বন্ধুরা জালে কিন্তু মাছ পুরো একদম লোড হয়ে গেছে, কি বলবো দেখো।
এই পুঁটি মাছের ঝাঁক তো
হ্যাঁ
হেভি চার্জ, লাইটের জন্য দেখা যাচ্ছে, লাইটের চার্জ নেই সেরকম।
এই দেখো এটা আবার কে? ও সেই মাছটাই, সে বন্ধুটা
ওই সেই সেই ওই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাতে জালটা ছাড়া না।
এ পড়ে যাচ্ছে।
জালে বন্ধুরা তা জালে কিন্তু পুঁটি মাছই কিন্তু ভরে গেছে বেশি। জয়ন্ত ভাই, জয়ন্ত ভাই এই পুঁটি মাছগুলো কি করবা? এ এগুলো দিয়ে দেবো ওখানে ওই জেঠিমারে নাকি?
ওই জেঠিমাকে দিয়ে দিলে ওই কটা।
হ্যাঁ হ্যাঁ মশা দেখেছো তো বন্ধুরা, মশা আমার গালে একটা ঢুকে গেল তো। ঠিক তো।
ওটা দূরের দিক মারো দেখি কি হচ্ছে।
ঠিক আছে,
ও কি খাও ভাই, লাইটের আলোতে কিছু দেখা যাচ্ছে না ঠিক মতন।
লাইটের আলো থাকলে তো একদম খেলা।
তোলো তোলো,
পুঁটি মাছে ভরে যাচ্ছে জালে পুরো একদম।
পুঁটি মাছই তো, পুঁটি মাছের টক খাওয়া লাগবে একদিন।
অবশ্যই গরমকাল তো পড়ে গেছে,
পড়েছে নাকি? কিছু পড়েনি।
কিছু পড়েনি এইবার।
চলো এবার ওদিকটা চলো। কোথাও নাই বুঝলে, সামনের দিক যেতে হবে, সামনের দিক যেতে হবে।
ও প্রথম ধাক্কায়।
চলো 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 সামনের দিক চলো। বন্ধুরা ব্যাগটা নিয়ে আর লাইটটা নিয়ে চলে যাবো এখন যন্ত্র ভাইয়ের কাছে। যন্ত্র ভাই দেখতে পাচ্ছ তো ওদিকে কিছু?
হ্যাঁ বর্ষাকালে তো থাকবেই।
ঠিক আছে, এখানে একটা মারো, এখানে একটা তার চান্স থাকতে হতে পারে। ভাই মাছ পড়েছে নাকি?
হ্যাঁ দেখি। ও ভাই মাছ পড়েছে, মাছ দেখো ভাই। এটা কি মাছ ভাই?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এই ভাই ভেটকি মাছ, ভেটকি মাছ, এই ভাই ভেটকি মাছ।
এ ভেটকি মাছ তো।
এই না, এটা ভেটকি নাকি?
এ না না, এটা নেদোস মাছ। এ হ্যাঁ, এটা নেদোস মাছ, এই দেখো নেদোস।
এ লেজে এই সেই বর্ষা গেলে কিন্তু বেশি দেখা যায় কিন্তু মাছগুলো।
হ্যাঁ নেদোস।
ভাই আমি ভাবছি মানে ভেটকি মাছ।
এ ভাই আমরা তো ভাবছিলাম ভেটকি মাছ তো।
পুঁটি মাছের সাইজ দেখো না, শুধু পুঁটি মাছ জালে মানে পুঁটি মাছ ভরে যাবে সবসময়, মাছি যাবে তো ভাই।
কোনটা ধরবো কোনটা ছাড়বো বুঝতে পারছি না।
এ ভাই হ্যাঁ, এই যন্ত্র ভাই, এই মাছটা কিন্তু আমার চাই ভাই, এই মাছটা আমার চাই।
এই দেখো পুঁটি মাছটা। অবশ্যই অবশ্যই দেওয়া হবে তোমাকে
মাছি যাবে ওই মাছ দিলে মাছি যাবে পুরো, কি বলো?
একদম।
চলো চলো মাছটা ছাড়ো, মাছটা ছাড়ো দেখি বন্ধুদের একটু দেখাই। তা বন্ধুরা এই যে ল্যান্ড সেই এই মাছটা বলেছিলাম প্রথমে ভেটকি মাছ নাকি?
ভেটকি মাছের মতন দেখতে।
হ্যাঁ ও চলো চলো, এই মাছটা কিন্তু খেতে ভালো লাগবে, আরো
এই মাছের টেস্ট আছে কিন্তু ভালো।
ভাজা ভালো লাগে আমার, সত্যি কথা।
আজকে পোড়া হবে।
এটাই পড়াবে। চলো পুঁটি মাছ শুধু ভাই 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 মাছ জাল, ভাই ভাই মাছ পড়েছে ভাই, ভাই জাল নড়লো, জাল নড়লো, আমি দেখলাম তখন।
কি বলো,
দেখি শোনো তাড়াতাড়ি, ঘাসটার জন্য বল।
পড়তেও পারে। এ ভাই মাছ পড়েছে তো।
কি মাছ, কি মাছ ওটা?
কি মাছ এটা?
এ কাতলা মাছের বাচ্চা মনে হয়, এ কাতলা মাছের বাচ্চা। ছেড়ে দাও ছেড়ে দাও।
কাতলা মাছের বাচ্চা, তাও তো পড়েছে তো এত ঘাসের ভিতরে। এই দেখো।
ছেড়ে দাও দেখি। ও পুরো মাখন চাইছে জানতো ভাই, বড় হবে, বড় হবে, অনেক বড় হয়।
এ বড় হোক তারপরে এ বড় হোক তারপরে এর জালটা যদি পড়ে তাহলে তো ভালো।
আমার কোনো দোষ থাকবে না কিন্তু। ভালো লাগবে না ভাই যন্ত্র ভাই, ভালো দেখেছিল কিন্তু এটা।
এ ভাই এটা কি মাছ পড়লো? এ উঠে আসলো সামনে, আবার চলে যাচ্ছে কেন কে জানে?
এই রুই, এই রুই নাকি এটা? এ রুই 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 রুই, এ এটা রুই তো, এটা রুই মাছ পড়েছে মনে হয়, ছোট রুই এটা।
রুই না।
হ্যাঁ হ্যাঁ, রুই রুই এটা।
এটা কি পুঁটি মাছ? এত পুঁটি মাছ
তুমি কি মাছ ভাবিলে ওটা? চলো রুই মুই সব রেখে দাও।
আজকে রুই মুই সব রাখা হবে। ব্যাগটা কোথায়?
ওই তো ব্যাগ।
রাহুল ভাই কিন্তু এবার খাওয়াচ্ছে, আমি কিন্তু খাওয়াতে খাওয়াতে পুরো একদম হাঁপিয়ে গেলাম। রাহুল ভাই একটু খাওয়া দেবে,
তুমি যা করলে দেখি এবার খেওয়ায় কি হয়। আমি তো খেওয়াই তো পারি না সেরকম একটা, তাও খেওয়াইছিলাম একবার।
চেষ্টা করো চেষ্টা করো, পারবে না কেন?
হ্যাঁ, চেষ্টা করতে কি সমস্যা না।
একদম।
বন্ধুরা চলো চলো জয়ন্ত ভাই, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে কা।
হ্যাঁ চলো চলো চলো,
ভাই
ভালো করে।
1 2 3।
ও ভাই ভাই কি খাওয়া দিল।
চলো জয়ন্ত ভাই, লাইটটা মারো, ওদিকে মারো, কি হলো না হলো দেখি। বন্ধুরা মাছ কিন্তু পড়েছে বলে রাখলাম, ঠিক তো?
দেখা যাক, রাহুল ভাই কিন্তু এত সুন্দর করে খাওয়া দিচ্ছে, সত্যি না শিওর না মিথ্যে কি বলো?
জয়ন্ত ভাই মাছ পড়েছে, আর কি মারছি না, খোট মারছে।
দাঁড়াও, আস্তে টানো আস্তে টানো, চলে যাবে মাছ।
মাছ পড়েছে, কি মাছ ও ভাই?
এটা কি মাছ?
এ ভাই বাটা মাছ পড়ছে ভাই।
এ বাটা মাছ পড়েছে তো, এ ভালো সাইজ তো,
দাঁড়াও দেখি বন্ধুদের একটু দেখাই দিই ভালো হবে।
বাটা মাছের সাইজ কিন্তু হেভি সাইজ দেখতে পাচ্ছি।
বন্ধুরা বাটার মাছ কিন্তু সবসময় কিন্তু দেখা যায় না, আর যখন দেখা যায় কিন্তু তখন মানে বাটা মাছটা কিন্তু বড় হতে কিন্তু অনেকদিন মানে বছর লেগে যায়, বছর মানে আমার সবাই পুকুর কিন্তু ছাড়ছে।
হ্যাঁ ওই বাচ্চা বাচ্চা কিন্তু এ কিন্তু এরকমই সাইজ হয়, আরে বড় বড় হয় কিন্তু এর অনেক ছোটবেলা থেকে এর খাওয়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
চলো বাটা মাছ তো পেয়ে গেলাম।
হ্যাঁ, কী করবো, এটা ছেড়ে দেবো নাকি?
এটা রেখে দাও।
ঠিক আছে না বন্ধুরা, তা ঘিরে কিন্তু খেলাম, মাছ কিন্তু সেখানে পেলাম। জয়ন্ত ভাই যখন যে কটা মাছ পেয়েছে ওই কটাই মাছই পেয়েছে কিন্তু। আর এখন আমি ভাবছি বাড়ি পুকুরে গিয়ে একটা খেয়ে মারবো নাকি?
এ বাড়ির পুকুরে মাছ আছে তো তোমাদের, চলো চলো তাড়াতাড়ি।
তো চলো, দেরি কিসের, তাতে চলো বেরিয়ে পড়ি নাকি?
হ্যাঁ একদম
হ্যাঁ পুকুরে কিন্তু মাছ আছে, শোল মাছ কিন্তু বেশি ভাই, শোল মাছ।
শোল মাছ। আরে একটা খাওয়া দেবো, আর এমনিতে হয়ে গেছে আমাদের তিনটে মাছ হয়ে গেছে তো, কোনো চাপ নেই, আরামসে হয়ে যাবে। চলো
বন্ধুরা মাছ কিন্তু আছে এখানে।
মাছ কিন্তু ভালোই লাফাচ্ছে, সুন্দর করে খাওয়াটা দিও রাহুল ভাই।
হ্যাঁ এ ভুল জায়গায় খাওয়া দিলাম না, দাঁড়াও
এটা মাছ পড়েছে, এই তো, এটা কি মাছ?
মাছ না কোথায়, দাঁড়াও কি বলো মাছ পড়েছে তারে?
এটা মাছ বলছি তো, এই দেখো, এই চোখ দেখা যাচ্ছে যে, এই দেখো, এই যে এই যে দেখাতে যাচ্ছে।
আরে পালা মালা ভর্তি পুরো ভাই, আমার ভাইটা তো কই? এ ভাই কই মাছ,
কই মাছ ভাই, দেখতে পাচ্ছ বন্ধুরা, কই মাছ পড়েছে কিন্তু।
কই মাছ, কই মাছ, কই মাছ?
এই দেখো, কপালটা আমাদের মনে অনেকটাই ভালো।
তো বন্ধুরা একটা কিন্তু কই মাছ পেয়েছি, বল
এই কই মাছটার কিন্তু ভালোই সাইজ আছে কিন্তু।
এটাতে খাবো।
চলো যাক, তোমাদের পুকুরে যা আছে বা না আছে কই মাছটা তো পড়লো।
কই মাছই লাগতো নাকি?
দেখে কিন্তু কই মাছের কিন্তু কাটা আছে।
আরে ভাই
কি কাটা এ? আর এদিকে মশা কামড়াচ্ছে।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও তাড়াতাড়ি।
দাঁড়াও,
বন্ধুরা কই মাছটার সাইজটা দেখুন, মানে এত সাইজ, মারাত্মক সাইজ সত্যি কথা বলতে গিয়ে।
এদিকে কাজ করে দাও,
আরে জালেই তো পেঁচা যাচ্ছে ভাই, কামড়া ধরেছে,
লেজটা ঢুকে দাও না এদিকে, দাও ছেড়ে দাও।
মানে কামড়া ধরেছে, বিশ্বাসটা না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাছগুলো মাছ এই কটা মাছ আছে না, ঠিক আছে ঠিক আছে।
এই ছে, এ ভালোই মাছ হয়েছে, 4টে মাছ হয়ে গেছে।
কোথায় মারবো ভাই, পজিশন নেই তো।
মারো না যেদিকে খুশি।
এ না কাঠ আছে এখানে,
ও দারুণ শট।
দেখতে তো হবে যে। বন্ধু ভাই মাছ পড়েছে,
পড়েছে মাছ কি পড়েছে রাহুল ভাই?
যাই না ঘাতে মারছে, এই রকম মাছ দেখেছো?
এ এই তো,
মাছ দেখেছো ভাই?
ওই দেখো ভাই কি মাছ।
ভাই
ওরে ভাই কি মাছ, দাঁড়াও দাঁড়াও
ভাই মাছ দেখেছো?
ভাই। হ্যাঁ তোমার বাড়ির পুকুরে ভালো মাছ আছে?
জাল ভরে গেছে তো ভাই, মাছ পড়েছে।
এই একটা মাছ, এটা কি মাছ?
এগুলো সব সিলভার কাপের বাচ্চা বুঝলে, এগুলো এগুলো ছেড়ে দিতে হবে তাড়াতাড়ি।
এ ছাড়ো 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 ছাড়ো, শিগগিরই ছাড়ো না মারা যাবে তো। আর জালে দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ কিন্তু পুরো সাদা সাদা হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ জালে কিন্তু প্রচুর মাছ পড়েছে।
আর পুঁটি মাছ কিন্তু ভরে গেছে বন্ধুরা, এতটাই পুঁটি মাছ আছে এটা বাচ্চা পর্যন্ত ছাড় নেই।
বন্ধু ভাই হ্যাঁ লাইটটা মারা দেখি না, ভালো সাইজ হয়েছে না মোটামুটি?
এটা সিলভার কাপ তো,
চলো
বড় হয়ে গেলে কিন্তু একে এসব বড় হলে সেই টেস্ট।
হ্যাঁ এই সলিং মাছ কি, চলো চলো এটা খাবা নাকি?
এই ফলই মাছ, ফলই মাছ যে। হ্যাঁ এটা রেখে দাও,
বন্ধুরা ফিলিং মাছ এখন সেরকম সাইজ হয়ে পারেনি বুঝলে,
এ অনেক বড় সাইজ হয়। পুঁটি মাছের ঝাঁক এখানে।
পুঁটি মাছের ভরা বেশি বুঝলে। দেখতে হবে কার বাড়ি আইছো তুমি। এটা রেখে দাও, একটু বড় আছে, এটা লাগবে বুঝলে।
এই এত ছোট মাছ নিয়ে কি করবে?
চলো না ওটাই খাও ওখানে একটা।
তোমরা?
রাহুল ভাই,
তো বন্ধুরা আমরা কিন্তু জাল মাল খেয়ালাম, এত কষ্ট কষ্ট শুধু দেখতে পাচ্ছি কিন্তু ফুটি মাছ, শুধু ফুটি মাছ, শুধু ফুটি মাছ ছাড়া কিন্তু কিছুই পাচ্ছি না। তা বন্ধুরা আর যা মানে একটা মনোপ্রিয়া আর কি মাছ পারে ওটা,
ওটা একটা লাল রুই মনোপিয়া, আর ওটা হলো নাদোষ মাছ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ন্যানোস মাছ পেয়েছি। ওই মাছটা নিয়ে আমরা আজকে খালপাড়ে দুই বন্ধু মিলে
কেন দুই বন্ধু কেন, দীপ ভাই আছে তো, দীপ ভাইকে বাজার খাতে দিয়ে দিলে।
হ্যাঁ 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 ফোন করতে হবে বন্ধুরা, এখন ওরা ফোন করতে হবে, টিউশনটা আইছে মনে হয়, তখন ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ
তা চলো বন্ধুরা, জাল কিন্তু খাওয়া নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা সব টুক করে গুছিয়ে নেবো সব কিছু, নাকি? তিন বন্ধু মিলে আসে খালে জমিয়ে মাছ, না না মাছ পোড়া খাবো।
তাই তো, একটা পিকনিক হবে, পিকনিক মাছ। তো বন্ধুরা আমাদের এখানে সব কিছু রেডি।
জালি নিয়ে এসেছো?
আর হ্যাঁ এই ঘরে ছিল তো আমাদের, হ্যাঁ আর শিকও পেয়ে গেছি।
কোথায় পেলে? ঘরে ছিলে? ঠিক হয়ে গেছে বলো।
আর খালপাড়ে কিন্তু আজকে করা যাবে না, বুঝলে তো।
হ্যাঁ
চলো তোমাদের ওই ওই দিদার ঘরেই করি।
ঠাকুমার ঘরে।
হ্যাঁ উনুনে করি। আর এই জালিটার উপরে দিয়ে দেবো, ধুয়ে একটু ধুতে হবে। আর মাছগুলো কেটে একদম মাখম।
হ্যাঁ হ্যাঁ
আর দীপ ভাই মনে হয় আসবে না, চলো দীপ ভাইয়ের জন্য লেট করা যাবে না, লেট হয়ে যাচ্ছে।
চলো চলো।
তো বন্ধুরা আমাদের ঝুড়ি আর দা কিন্তু রেডি। এই দা বলছি কেন, এটা তো বটি।
হ্যাঁ
আর এদিকে আমাদের মাছটা কিন্তু কাটতে হবে, মাছ কিন্তু পিস করবো না, গোটা থাকবে। মাছের আঁশটা ছাড়াবো আর পেটে, হ্যাঁ একদম, হ্যাঁ তাতে চলো দেখে যাচ্ছে
ওই মানে আঁশটা ছাড়াই ভিতরে যে নাড়িগুড়িটা সেটা বের করে দেবো নাকি? তা চলো বেশি দেরি না করতে চলো। আর হ্যাঁ বন্ধুরা, দিয়ে কিন্তু দীপ ভাই কিন্তু আসছে, ঠিক তো?
একদম
হাঁসগুলো দেখেছে অনেক হাঁস হয়েছে কিন্তু আমাদের, একটা হাঁস হয়েছে কিন্তু চাপ করে দিতে নাকি?
একদম।
মশা দেখেছো, পোকা দেখো। চলো চলো করো। কলটা দেখেছো বসাইছে সেদিন কেটে, মানে বেশি দিন হয়নি বসে কলটা বসাইছি নাকি? ভালো হয়েছে না? পুকুরে জল উঠবে একদম ডাইরেক্ট। ভাই কই মাছটা এই মরপেটা মানে আমাকে এসে পেলাম, আর ওই দুটো মানে এখানে পাইছিলাম, আর যেদিকে মানে ওই কই মাছটা আর ওই মাছটা পেয়েছি, বাটা মাছটা।
এই কই মাছটা কোথায় চলে যাচ্ছে ভাই? কই মাছ কিন্তু এখনো জ্যান্ত।
অন্ত ভাই মাছ কি কাটা হয়ে গেল নাকি?
এদিকে সব কিছুই কমপ্লিট, মাছ ফাছ ধোয়া সব কিছু কমপ্লিট, শিক ফিক ধোয়া, জালি ফালি সব কিছু কমপ্লিট।
বন্ধুরা
এবার শুধু দীপ ভাইকে ফোন করতে হবে, দীপ ভাইকে একটু ফোন করো।
ঠিক আছে, তুমি চলো ঘরে গিয়ে ফোন করছি, চলো।
চলো দেখে আসি।
বাবা মশাই আমার ফুলা দিয়েছে গো।
মশা হয়েছে খুব।
হ্যাঁ
দীপ ভাইকে একটু ফোন করো না।
দীপ ভাইকে ফোন করবো?
হ্যাঁ একটু ফোন করো,
হ্যাঁ তো ও তো বললো আসবি, তখন ফোন করলাম ওরে আমি।
একটু ফোন করে দেখো কি করছে। আর আমাদের মাছ ফাছ কিন্তু কাটাই কমপ্লিট পুরো।
রিং হচ্ছে সবে। আরে মশায় কামড়াচ্ছে, ওদিকে সব গুছায় রাখতে হবে বুঝলে।
দীপ ভাই আসলে পারে কিন্তু।
হ্যালো এ ভাই কোথায় রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় ভাই। এই দেখ এই দেখ, আমাদের মাছ কিন্তু কাটাকাটি হয়ে গেছে বুঝলি। তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে। কত দূর চলে আসছে আমার বাড়ির সামনে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি রাখ রাখ রাখ।
দীপ ভাই আছে?
হ্যাঁ আসতেছে বললো। তো বন্ধুরা ও আসতেছে, তার মধ্যে আমরা কিন্তু এদিকে গুছানো শুরু করে দিই। তাড়াতাড়ি চলো।
তো চলো, আর আমাদের উনুন করে রেডি আছে এদিকে।
হ্যাঁ ভাই এদিকে কিন্তু সব গুছানো হলো। আর ওদিকে কি কি লাগবে মশলা বুঝলে? হ্যাঁ বলো। এই বন্ধুরা ডিব্বা কিন্তু চলে এসেছে।
এই তো, এ দীপ ভাই,
কোথায় ছিলে কোথায়?
পিছনে গেছি।
ও হিরো হিরো।
হ্যাঁ যাই হোক, আমরা কিন্তু বন্ধুরা, হ্যাঁ দীপ ভাই আমরা কিন্তু মাছ মাছ কেটে কিন্তু রেডি করছি।
আর হিরো কি মশা হয়েছে। হুম
এবার শুধু মশলাটা।
মশলা দাঁড়াও, এই দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
বলো,
পেঁয়াজ মশলা কিছু যত আছে
হুম
সব তোমার দায়িত্ব।
তোমার কিন্তু করতে হবে, ওটা তোমার করতে হবে। আর মাছের দায়িত্ব আমাকে দুজনে, ঠিক আছে নাকি?
হুম হুম একদম।
তা তাড়াতাড়ি তো মশলা মশলাগুলো বের করে দিচ্ছি, তাতে গুছিয়ে মানে শুরু করে দাও নাকি?
তা
আমি আর জানতে ভাই।
চলো সবাই মিলে একসঙ্গে করলে ভালোই হয়, তাড়াতাড়ি হয়।
চলো বেশি দেরি না করে। ডিং ডিং Ding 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 ding.
কোথায় সে পেঁয়াজ রসুন কোথায়?
এই এখান।
টমেটো টমেটো ওই তো টমেটো আছে তো, একটা নিই না বুঝলে, বেশি লাগবে না।
টমেটো আছে তো। এই একটাই লাগবে।
টমেটো একটা
লঙ্কা কোথায়?
লাগবে কিন্তু, একটা রসুন নিল একটা, হ্যাঁ আদা একটু লাগবে, একটু না আদা লাগবে একটু, হ্যাঁ এ তো হয়ে যাবে।
এ হ্যাঁ রসুন, একটা রসুন, অল্পটুকুনি আদা, এ হয়ে যাবে এতেই।
চলো এবার মশলা মশলার দিকে লাগবে না।
পেঁয়াজটা কোথায় ভাই?
পেঁয়াজটা কোথাটা আছে মনে হয়, দাঁড়া দেখি,
তোমার ওই ঘরটাকে নিয়ে আসো।
পেঁয়াজ তো নাই মনে হচ্ছে। দি ভাই এদিকে মশলা মশলি করো।
হুম
আর জানতে ভাই তুমি কোথায় যাচ্ছ?
তো চলো ওই ধনে পাতা আর ওই পেঁয়াজটা নিয়ে আসি, আর কত কত মশলাপাতি আছে চলো।
তা চলো চলো যাও, তাতে যাও তাতে তাতে যাও তাতে যাও, তুমি এদিকে যাও তাতে। দি ভাই এগুলো করতে থাকো তাড়াতাড়ি,
হুম
তো বন্ধুরা আমরা কিন্তু এখন ধনে পাতা ছিঁড়তে যাবো, তাই তো নাকি? বাগানে চলো।
একদম তাতে চলো চলো চলো। আম গাছে এবার ফুল ফুটেছে সব গাছে, সবার কাছে বুঝলে।
হ্যাঁ বিশাল।
বিশাল মানে শিবরাত্রি কবে আবার?
সোমবার
সোমবার, মানে ওই বাদ দেই
সামনে
26 তারিখে মনে হয়, 26 তারিখে, হ্যাঁ 26 তারিখে তো।
26, এই আজকে তো 25 তারিখ।
হ্যাঁ এই আজকে 25, আজ 24 তারিখ, কালকে 25 তারিখ, তারপর দিন 26 তারিখ।
হুম হুম
টমেটো এই তো টমেটো হয়েছে তো ভালোই, কাঁচা টমেটো এখনো পাখিনি। চলো
কাঁচা টমেটো নিলে হবে না। এই তো ধনে পাতা।
এই তো ধনে পাতা গাছ।
লাল ভাই চলো, বেশি না যাবে না, এতে হয়ে যাবে।
হ্যাঁ চলো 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 চলো। তো বন্ধুরা জয়ন্ত ভাই কিন্তু এখানে জালিটা পাতানো শুরু করে দিচ্ছে, এই যে পুরো হেভি লাগছে কিন্তু জয়ন্ত ভাই।
রাখলাম।
এদিকে সব মশলা মশলি করা গেছে।
তো লাগবেই।
আদি ভাই ওদিকে কি তুমি স্যালাড বানাচ্ছ নাকি?
মশলাপাতি কোথায় সব?
হ্যাঁ।
ঠিক আছে গাজরগুলো কাটা শুরু করতো, আমি বাড়িতে শসাটা নিয়ে আসতেছি, দেখি আছে নাকি।
যাও।
তা বন্ধুরা এখন কিন্তু আমি যাবো কিন্তু মানে শশা আনতে। তা চলো চন্দ্র ভাই ওদিকে সব কাজ করো।
আচ্ছা
চলো বন্ধুরা, বাবা রে চলো। তো বন্ধুরা শশা কিন্তু নেওয়া হয়ে গেছে। এই যে শশা, মানে একটা শশাই পেয়েছি, মানে চাউমিন বানিয়ে সবসময় খেয়ে নিচ্ছি তো সকালবেলা, তো একটা শশা পেয়েছি। আর বাজারে কিন্তু এখন যাওয়া হয়নি, কী করবো। তো চলো জয়ন্ত ভাই কত দিকে কী কাজ করছে। জয়ন্ত ভাই শশা তো পালাম না, একটা ছোটো শশা পাইছি পাইছি, হয়ে যাবে না এতে?
হ্যাঁ বলো। ও ওটাই চলবে। বাচ্চা ঠিক আছে সব চলবে।
আরে চাউমিন বানিয়ে খাইছিলাম না সকালবেলা, মনে ছিল না।
আর তুমি হঠাৎ করে প্ল্যানটা করলে তা বলবে, আমি শশাটা নিয়ে আসতাম বাড়ি।
জয়ন্ত ভাই ডাকলাম বুঝলে বাড়িতে, জয়ন্ত ভাই এরম এরম বললাম, জয়ন্ত ভাই দিকে একেবারে রাজি হয়ে গেল, ঠিক আছে? রাজি হয়ে টুক করে জালটা নিয়ে চলে গেলাম মাঠে খাল পাড়ে, গিয়ে জাল মাল খানা শুরু করে দিলাম নাকি। আর জয়ন্ত ভাই কিন্তু তেলাপিয়া মাছটা ধরেছিল আগেই, সবার আগে তো
একটা খেয়াতেই একটা মাছ, আর পুঁটি মাছের গাদা।
একদম।
আর এইদিকে এই পুঁটি মাছগুলো জেঠিমাকে দিয়ে দিয়েছি, রান্না বান্না করে
তো পুঁটি মাছগুলো নিয়ে আসতে পারতে।
হ্যাঁ পুঁটি মাছ কি করবো, জালিতে বসবে না পুঁটি মাছ।
খাক। জালিতে বসবে না, জালিতে দেবো তো জালিতে পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। এদিকে মশলা নাকি হলুদ তো মাখা নিচ্ছ মাছের,
মাখাবো আগে মাছ।
হেবি সুন্দর করে কেটেছো
এই
ভাই তো স্পট একদম কাটার।
শসাটা, কেটে তো ভালো হবে। এসপার মানে পুরো একদম। আর রোদে কতদূর কি করলে মশলা মশলি?
এই তো এবার এদিকে গুঁড়ো লঙ্কা, লবণ, ধনে পাতা সব কিছুই রেডি আছে আমাদের।
হ্যাঁ মিক্স করবে মাছটার সাথে এখন
হ্যাঁ এবার মাখাবো। হলুদ দিলাম বন্ধুরা, হলুদের গুঁড়ো, এই লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো
সব দিতে, কেন পুরোতে গিয়ে না সব মানে গলে যায়।
সব দিয়ে দেবো।
হুম
এবার দিয়ে দেবো আমরা ধনে পাতা। তারপরে আমাদের এখানে আছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে। তেলটা দিলে কমপ্লিট, আর লবণটা। এবার আমরা একটু তেল দিয়ে নেবো, কাঁচা তেল।
আহ
সেন্ট বেড়ে গেছে না বন্ধু?
হ্যাঁ একদম ঠিক আছে, তাড়াতাড়ি করো। আর ওখানটা ধরাতে হবে তো আবার ওদিকে।
উনুন ধরাতেই
কেমন একটা বাজে বাজে সেন্ট পাচ্ছি।
এসব ঠিক না কিন্তু, এসব ঠিক না,
কোথা থেকে? করো করো, অপমান সহ্য করতে হবে।
অপমান। এ দিব্বারে মাছ দেবো না, আমরা খাই নেবো।
এই হ্যাঁ দীপ ভাই আজকে আসেনি, মাছ দেবো না আজকে দীপ ভাইকে।
মনে পেট আমার,
ওই তোমরা দুজন যুদ্ধ করো, আর যে যে জিতবে তার
মনে পেট আমার। হ্যাঁ
ঠিক আছে।
তোমরা তাহলে সে মাছ পাবে না, আর যে জিতবে সে মাছ পাবে।
হুম হুম
আর যদি দুজনেই মরে যাও তাহলে তো আমিই মাছটা পালাম।
ঠিক আছে,
হ্যাঁ।
দীপ ভাই কিন্তু ভালোই একদম অ্যাকশন আছে। আর মশলা কিন্তু আমাদের এখানে ঢোকানো হয়ে গেছে প্রায় বন্ধুরা।
এ না ওদিকে মাখানো শুরু করো।
আর
এবার মানে আগুন দেওয়া পালা, ঠিক তো?
এবার শুধু আগুনটা দেওয়া পালা একদম। তাই মাছগুলো দেখতে পাচ্ছ পুরো লাল টুকটুকে হয়ে গেছে,
এই করো, তাড়াতাড়ি করো, 8টা বাজে এখন, 8:30 বাজে।
সব হয়ে গেছে, হয়ে যাবে।
ও নন্দ ভাই, তাই ওখানটা এত সময় ধরলো।
বিশাল কষ্ট করে।
কাট দাও, কাট দাও, বুঝলে?
হুম
পাতা দাও কটা। ও হেভি লাগছে, হাতে দিয়ে কাটতে পারি। এই তো ভালোই হচ্ছে এদিকে।
হুম
ওরা বলছি তো বন্ধু।
গলবে তো, আর তেল দিদি বুঝলে। ও ভাই ভাই লাল হয়ে গেছে তো একদম। এবার শুধু তাপ লাগবে না, এবারে আগুনের যা তাপ আছে তাতেই হয়ে যাবে।
একদম পুড়ে গেছে অনেকটা মনে হচ্ছে।
বড় বড় নাহলে হয়।
দাদা ভাই, এদিকে তো মাছ ফাছ হচ্ছে নাকি?
হ্যাঁ প্রায় হয়ে গেছে, এদিকে কিন্তু প্রায় হয়ে গেছে।
ওদিকে কিন্তু কলা পাতা, এই কলা পাতা কাটতে হবে তো।
কলা পাতা কেটে নিয়ে আসো, যাও, আমি এদিকে করতে থাকি।
ঠিক আছে,
বন্ধুরা আমাদের কিন্তু মাছটা পুরো শিক কাবাব হয়ে গেছে, পুরো লাল টুকটুকে এ হয়ে গেছে তো, হালকা ফালকা লাগবে না।
এখন একটু ভাব লাগবে হালকা। আর একটু একটু উল্টা দাও, একটু উল্টা দাও, উল্টা দিলে ভালো হয়। আর দীপ ভাই, কলা পাতা কাটা হয়ে গেছে? এই তো ঠিক আছে, আর কাটা কিছু করা লাগবে না, ঠিক আছে
দীপ ভাই ওই স্যালাডগুলো ওখানে সাজিয়ে দাও।
ভাই, হয়ে গেছে।
এই তো সব কমপ্লিট, লাল লাল।
ও পুরো রসা, পুরো ঝিঙ্কু। আর কটা মাছ হলে আরো জমে যেত ভাই।
হ্যাঁ কিন্তু শর্টকাটে মারতে হচ্ছে, বেশি মাছ নেই।
হ্যাঁ
তা চলো আমরা পাতা এটা নামিয়ে দিই নাকি।
কি সেন্ট, কি সেন্ট।
পুরো ভাই এবার মানে আগের যে এবার যে মাছ কিন্তু একবার পোড়াইনি কোনোদিন। পোড়াইছি মাংস, পোড়াইছি তো, মাছ কিন্তু এখনো
না, হ্যাঁ।
এবার মাছ
পোড়ানো হয়নি। এই মাছটা, ও ভাই কি ও, ও
হুম
জানো ভাই কি করলে, খাতি হবে তো, এখন তো লোভ পেয়ে যাচ্ছে আমার।
দাঁড়াও, আগে আগে পুরো সাজিয়ে তো না দেখছি, সাজানো দেখছি।
আরে হেভি লাগছে।
এবি তো
ভাই খেয়ে দেখো তো কিরকম হচ্ছে।
হুম, সেই তো সেই।
তো
আমাকে তো বলোই না, আমি তো তৈরি করেছি, তোমরা কে বলো।
হুম।
আমি কি খাবো? আমি কি বাদ নাকি?
না না তুমি খাবে,
ডাল বাইরে ভাগ দেওয়া হবে না।
কি টেস্টটা সত্যি কথা বলো, সত্যি কথা বলতে হবে কিন্তু।
ওটা বলছি
খারাপ হলে বলে দিতে
টেস্ট তো ভালোই আছে।
সেই সেই হচ্ছে
পারেন, ভালো হলে বলে দিতে হবে। ভালো হয়েছে?
না, খেয়ে দেখো।
ভালোই হয়েছে, তুমি একবার খেয়ে দেখো না,
ঠিক আছে, তুমি একবার ধরো দেখি ক্যামেরাটা। কোনটাতে শুরু করো ভাই।
যেটা খুশি।
চলো এটাই মারি আগে প্রথমে একটু, ঠিক আছে? কিছু মনে করো না। দাঁড়াও, কিছু বুঝতে তো পারছি না, মা খাইনি এটা নিয়ে। ভাই সত্যি কথা বলছি, বিশ্বাস হবে কি জানি না, মাছ পোড়াটা হেবি সুন্দর, মানে ভিতর দিয়ে এত সুন্দর ভাপা হয়েছে, আর মশলা মানে যন্ত্র ভাই এত মশলা মাখা হয়েছে সুন্দর করে, আরো সুন্দর। যা সস, তার সস পেঁয়াজ স্যালাড ম্যালাড নিয়ে আরো ভালো লাগছে, ঠিক তো?
একদম।
একদম
চলো খাওয়া শুরু করি।
হ্যাঁ চলো আমরা খেতে থাকি, ততক্ষণ তোমরা দেখতে থাকো সবাই মিলেই।
ভাই এদিকে থালা বেলাতে সব ফিনিশিং করে দিলে।
সেই স্বাদ হয়েছে।
ঝাল হয়েছে নাকি? হ্যাঁ ঝাল হয়েছে।
ঝাল ঝাল না হলে মজা লাগে না, মাছ পোড়া তো।
হ্যাঁ দেখো বন্ধুরা, থালা পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে এদিকে। আমিও খেয়েছি, তার জন্য আমিও বলবো না খাইনি। ভালো হয়েছে, একটু ঝাল না।
রাহুল ভাই বেশি খেয়েছে,
না না আমি বেশি খাইনি, সবার সাথে বেশি খাইছি, কিন্তু বাটা মাছটা কিন্তু খাইনি।
জানতে ভাই
এটা দুজন মিলে খাইছে, আর আমি খাইছি এই ভেটকি মাছ যেটা বলেছিলাম বন্ধুরা, সেই মাছটা আমি খাইছি।
ঢ্যাঁড়স,
জানতে ভাই
ওটা ফুলোই না, ওটা হলো
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলো। আর দীপ ভাই কিন্তু একটু থালা বাসন একটু ধুচ্ছে। তাই ভিডিওটা বেশি বড় করবে না, ভিডিওটা যদি একদম ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কীরকম কী লাগলো তোমাদের কাছে, ঠিক তো?
একদম তাই।
আর আমাদের কোনো বন্ধু যদি চ্যানেল নতুন থাকে অবশ্যই তা দেখা হচ্ছে পরের ভিডিওয়।
Subscribe করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।
টাটা।